সরকারি যন্ত্র হাতে নিয়ে কেন বলতে পারলো না যে এই লোকটা খাঁটি শিক্ষক, এটা ভুল হয়েছে? আজকে বলছেন একশোতে একজন, একশোতে একজন, একশোতে একজন, একশোতে একজন, একশোতে নিরানব্বই জন চোর, চোর লোক চুরি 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 চুর টাকা নিয়েছেন গলা টিপে লোকের কাছ থেকে, জমি বন্ধক দিয়ে, বউর গয়না বন্ধক দিয়ে, মার গয়না বন্ধক দিয়ে লোক টাকা দিয়েছে।
বলছি তৃণমূল নেতাদের ঘর ঘেরাও করছেন,
অভিজিৎ বাবুকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
তৃণমূল নেতাদের ঘর ঘেরাও করছেন চাকরিহারারা।
একটা করবে না, লোক টাকা দিয়েছে, চোখের জল ফেলে মা সুদের টাকা এনে দিয়েছে, দিবে না? এসব আমাদের সঙ্গে কেউ কেউ দাঁড়িয়ে থাকে, দেখবেন টাকা নিয়েছিল, সেসব লোককে তো আমরাও চিনি না।
শিশিরদা, অভিজিৎ বাবুকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অভিজিৎ বাবু একটা মর্যাদা সম্পন্ন মানুষ, আমরা মনে করি মেদিনীপুর তাকে যোগ্য সম্মান দিবে, নিশ্চয়ই যোগ্য সম্মান।
অভিজিৎ বাবুকে নিয়ে কি বলবেন?
মাতঙ্গিনীর দেশের মানুষ, অজয় মুখার্জি, সতীশ সামন্তের মানুষ, নিশ্চয়ই তারা যোগ্য মর্যাদা দিবে। একটা যোগ্য মানুষকে এখানে প্রতিষ্ঠা দেওয়ার জন্য বিজেপি পার্টিকে আমি ধন্যবাদ জানাই।
তৃণমূল বলছে যে বিচারপতি আসনে বসে কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রেখেছে।
হ্যাঁ,
তৃণমূল বলছে যে বিচারপতি আসনে বসে।
যে লোকটা বলছে সে তার বাবার সঙ্গে যোগাযোগ রাখে কিনা জিজ্ঞেস করুন, তাহলে বুঝতে পারবেন। আমি খোলা কথা বলি, যে লোকগুলা বলছে, যে লোকটা বলছে তার বাপ মায়ের সঙ্গে তার যোগাযোগ আছে কিনা জিজ্ঞেস করবেন। এটা কথা।
জানা হচ্ছে ভোটে কতটা শান্তিপূর্ণ হয় বলে মনে করছেন?
না না, এটা অলরেডি পশ্চিমবাংলা ভোট মানে খুন, জখম, রাহাজানি, বদমাইশি এইরকম করা। এইসব লোক যাদের গায়ে উর্দি আছে, পোশাক আছে, তারা যদি সোজা থাকতো তাহলে এইসব জিনিস হয় না।
মুখ্যমন্ত্রী বারবার একটা পরিবারকে টার্গেট করছেন, আর সেই জায়গায় বিশেষ করে আপনাদের পূর্ব জেলার আপনি অভিভাবক হিসাবে একসময় জায়গায় চিনত, সেই জায়গায় আপনার পরিবারকে বারবার টার্গেট করা হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
ও তো মানুষ তার উত্তর দিয়েছে নন্দীগ্রামে, এই জেলার মানুষ, নন্দীগ্রামের মানুষ তার উত্তর দিয়ে দিয়েছে অলরেডি। আর যদি আবার উত্তর চাই, উত্তর পাবে।
বিভিন্ন জায়গায় কমিশনকে টার্গেট করা হচ্ছে, যারা প্রচারে আসছেন তাদেরকে টার্গেট করা হচ্ছে।
এটা সে তো বিচার ব্যবস্থাকে ওরা বলছে, বলছে বিচার ব্যবস্থাটাকে গোটা গোটা একবারে যেভাবে যে ভাষায় ক্রিটিসাইজ করছেন, আমাদের সংবিধানে ওই রকম মানুষের ভারতবর্ষে থাকার আইন নেই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.